কেন তুমি আমার সাথে এমন করছো? আমার দোষটা কি ছিল বলো? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি কেন বোঝো না? তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। কেন এইভাবে আমাকে দূরে ঠেলে দিচ্ছ? একদিন তো তুমিই আমাকে বলেছিলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আগলে রাখবো তোমায় মনের খাতায়। আর সেই তুমি আজ আমাকে ছুঁড়ে ফেলে দিলে অবহেলার পাতায়।
যে জেনারেশনে হাত বাড়ালে নতুন মানুষ পাওয়া যায়, সে জেনারেশনে আমি একজনের ভালোবাসা পাওয়ার জন্য দিন দিন বেহায়া হয়ে যাচ্ছি।
ফিরিয়ে দিও না আমায়, এক আকাশ পরিমাণ ভালোবাসি তোমায়।
ভালোবাসি এ কথাটা অনেকবার বলছিলাম আমি, তবুও ফিরাই দিছে আমারে।
তুমি ছন্দ হয়ে থেকে যেও আমার কবিতা জুড়ে, আমি খুঁজে নেব তোমায় প্রিয় শতকাব্যের ভিড়ে।
ব্যক্তিগত চাঁদ একটা আমারও আছিল, কিন্তু সে তো বড় লোক মানুষ। বড় লোক মানুষ কি আর গরিব মানুষকে ভালোবাসবো?
তোমার ভালোবাসার এতই পাওয়ার, দেখো তুমি নাই তারপরও আমি কষ্ট পাই।
হাসরের ময়দানে তোর সাথে আমার দেখা হইব, আর সেদিন তুই যে আমারে ঠকাইছস সেইটার জবাব দিবি।
মারাত্মকভাবে ঠকে যাওয়া কেউ একজন আমার জীবনে আসুক।
নারীর সর্বোচ্চ জেদ হচ্ছে প্রিয় মানুষটার সাথে রাগ করে অন্য কাউকে বিয়ে করে ফেলা।
মেয়ে মানুষের একটাই সমস্যা, কোনো ছেলে যদি তাদেরকে বেশি কেয়ার করে, বেশি ভালোবাসে, তাহলে ভাবে আরে এটা তো বলদ, আমার এটা থেকে বেটার অপশন চাই। কিন্তু তারা এটা ভাবে না দুনিয়াতে এত মেয়ে থাকতে সে কেন আমার জন্য এত পাগল।
তুমি বিশ্বাস করো, তোমাকে ভালোবাসার পর থেকে আমার ভালো থাকা, হাসি খুশি থাকা সবকিছুই তোমার উপর নির্ভর করে।
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, থাকতে পারবা আমাকে ছাড়া?
কাছে থেকে দেখার সাহস হয় না, তাই তোমায় দূর থেকে দেখি। ভালোবাসি বলতে ইচ্ছে আমারও হয়, কিন্তু ভয় পাই আমি যে কালো, যদি তোমার পছন্দ না হয়।
অনেকটা চেষ্টা করার পরেও প্রিয় মানুষটা আছে অন্য কারো।
মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ।
হায় রে মানুষ, কয়েকটা দিন টাইম পাস করার জন্য একটা সুন্দর জীবন নষ্ট করে দেয়।
কোন এক পুরুষের মায়ায় পইরা বাবার খুব আদরের মেয়েটিও আজ সবার চোখে খারাপ।
এত অহংকার কই রাখবা মেরি জান? দর্জির কাছে কি অর্ডার দিয়ে রাখছো যে তুমি কাপড়ের কাপড়ের পকেট রাখবা?
আমার প্রিয় মানুষটার চোখের নেশা রাতে আমারে ঘুমাতে দেয় না।
একটা মানুষকে দূর থেকে অনেক ভালোবাসি, কল্পনায় তারে ভাবি, বাস্তবে তারে যে আমি ভালোবাসি আজও বলতে পারিনি।
কথা না রাখা মানুষটাও ভালো থাকুক, তাকে না পাওয়ার যে শূন্যতা মানুষটা তো জানলই না। অভিযোগ নেই, অভিমান নেই, শূন্যতায় কাটুক জীবন, তবু ভুল মানুষ আমার জীবনে আর দ্বিতীয়বার না আসুক।
এই স্বার্থপর পৃথিবীতে আমার কোনো প্রিয় মানুষ নাই, তাই অল টাইম হাসি খুশি ভাবে চিল মুডে থাকি।
চোখ দিয়ে পানি তার জন্যই ঝরে, যে একদিন বলেছিল তুমি হাসলে অনেক সুন্দর লাগে।
আল্লাহ গো, তুমি আমার প্রিয় মানুষটারে আমার করে দাও।